নমস্কার, সুপ্রভাত। ইতিমধ্যে বাংলাদেশে বলতে পারেন তুলসী গাবার্ডের মন্তব্য ঘিরে বাংলাদেশ তোলপাড়। তুলসী গাবার্ড মার্কিন যে গোয়েন্দা প্রধান, তিনি ভারতে এসেছেন এবং ভারতে এসে তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে যে কথা বলেছেন তাতে বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপর নির্যাতন সে কথাটা তিনি তুলে ধরেছেন এবং ইসলামিক সন্ত্রাসবাদ নিয়ে তিনি সরব হয়েছেন। তো এনডিটিভির সঙ্গে একটি সাক্ষাৎকারে তুলসী গাবার্ড বলেছেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর যে নির্যাতন হচ্ছে তাতে আমেরিকা যথেষ্ট উদ্বিগ্ন। যে ট্রাম্প সরকার এসেছে তারা তাদের মতো করে নতুন যে বাংলাদেশের সরকার তাদের সঙ্গে তারা কথাবার্তা চালাচ্ছে এবং যে যারা ইসলামিক এই গোষ্ঠী তারা খেলাফত চায়, অর্থাৎ তিনি গ্লোবালি যে ইসলামিক গোষ্ঠী কিভাবে বলা যেতে পারে গণতন্ত্রের পক্ষে বিপদ সেই কথাটা তুমি তুলে ধরেছেন। এবং এনডিটিভিতে এই সাক্ষাৎকার প্রকাশের পর থেকেই বাংলাদেশে কিন্তু বলা যেতে পারে নড়ে গেছে মোহাম্মদ ইউনূস এবং সেটা রাত্রিবেলায় তারা একটা স্টেটমেন্ট জারি করেছে এবং সেই স্টেটমেন্ট জারি করে তারা বলছে না, এটা তাদের বাংলাদেশের ভাবমূর্তির পক্ষে খারাপ। যতদিন ডেমোক্র্যাটদের সরকার ছিল মোহাম্মদ ইউনূস তাদের ইচ্ছায় তাদের শেল্টারে কি বাংলাদেশে ক্ষমতা দখল করেছেন, কিন্তু ট্রাম্প আসার পর সমস্ত কিন্তু হিসেব নিকাশ উল্টে গেছে। এবং তুলসী গাবার্ড নিজে ইসকনের ভক্ত, তিনি প্র্যাকটিসিং হিন্দু এবং বারবার করে হিন্দুদের ওপর কোনো জায়গায় আক্রমণ হলেই বা সংখ্যালঘুদের ওপর কোনো জায়গায় আক্রমণ হলেই তিনি কিন্তু সরব হচ্ছেন। এবার কিন্তু তিনি সোচ্চারে সরব হয়েছেন। এবার স্বাভাবিকভাবে মোহাম্মদ ইউনূসের ওপর যথেষ্ট চাপ আছে সেখানে জামাত বা অন্যান্য গোষ্ঠীর। এবার দেখা যে যে চাপ তুলসী গাবার্ড দিয়ে গেল কতটা সামাল দিতে পারে বাংলাদেশ। একদিকে যখন বাংলাদেশের অশান্তির দিকে তুলসী গাবার্ড নজর দিয়েছেন, কিন্তু সোমবার রাত থেকেই কিন্তু অশান্ত হচ্ছে নাগপুর মহারাষ্ট্রের। না আছে মুঘল সাম্রাজ্য, না আছে মুঘল সম্রাট, কিন্তু মৃত্যুর 300 বছর পরেও এখনো কিন্তু ঔরঙ্গজেবের নামে অশান্তি ছড়ালো নাগপুরে। মহারাষ্ট্রের সাম্প্রদায়িক অশান্তির জেরে বেশ কিছু লোক আহত হয়েছে এবং এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে প্রায় 25 থেকে 30 জন আহত এবং ডিটেন করা হয়েছে প্রায় 60 জনকে। কেন এই গোলমাল? সেটা হচ্ছে ঔরঙ্গজেবের যে সমাধি, সেটা সরানোর দাবিতে মিছিল করে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল। ঔরঙ্গজেবের কুশপুতুল পোড়ায় তারা, আর সেই মিছিলকে ঘিরেই গোলমাল। ইট বৃষ্টি, অগ্নিসংযোগ কিচ্ছু বাদ যায়নি। পরিস্থিতি সামাল দিতে গিয়ে আক্রান্ত হয় পুলিশ, দমকল বাহিনী। এবার এর নেপথ্যেও কিন্তু রাজনীতি রয়েছে। 1707 সালে ঔরঙ্গজেব মারা যান। এরপর তার ইচ্ছাকে স্বীকৃতি দিয়েই খুলদাবাদে সমাধিস্থ করা হয়েছিল তাকে। মহারাষ্ট্রের খুলদাবাদে কেন সমাধিস্থ হতে চেয়েছিলেন ঔরঙ্গজেব, তার নেপথ্যেও রয়েছে কাহিনী। শেখ জৈনুদ্দিন ঔরঙ্গজেবের আধ্যাত্মিক গুরু ছিলেন। তার দরগার কাছে সমাধিস্থ হতে চেয়েছিলেন মুঘল সম্রাট। অন্য মুঘল সম্রাটদের মতো রাজকীয় সমাধি কিন্তু ঔরঙ্গজেব চাননি, বরং সাধারণ মানুষের মতোই তিনি চেয়েছিলেন তার সমাধি হোক এবং তারপরে তার দেহটি চাপা দেওয়া হয়েছিল। পরবর্তীতে ইংরেজ সরকারের ভাইসরয় লর্ড কার্জন এই সমাধি ক্ষেত্রে শ্বেত পাথরের আর কি বাঁধিয়ে দেন তিনি, সেটা নাগপুরে। ঔরঙ্গজেবের এই সমাধি ঘিরে এই মুহূর্তে নাগপুর সহ মহারাষ্ট্রের বিস্তীর্ণ এলাকা উত্তাল হয়ে উঠেছে। সোমবার সেন্ট্রাল নাগপুরের মহলে বিশ্ব হিন্দু পরিষদের যুব সংগঠন যে বজরং দল, তারা একটি মিছিলকে কেন্দ্র করে সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টি হয়েছে। খুলদাবাদ থেকে ঔরঙ্গজেবের সমাধি সরাতে হবে তারা দাবি জানায়। তারা সেই মর্মে তারা দেবেন্দ্র ফডনবিশের কাছে একটি স্মারকলিপিও জমা দেয় বিশ্ব হিন্দু পরিষদ। তাদের দাবি ছিল যে ছত্রপতি শিবাজির সম্ভাজিনগরে ঔরঙ্গজেবের যে সমাধি রয়েছে তা যদি সরানো না হয় তাহলে এই নির্মাণটির পরিণতি হবে বাবরি মসজিদের মতো। সোমবার মিছিল করে ঔরঙ্গজেবের কুশপুতুল পোড়ানো হয়, আর সেই থেকেই অশান্তি ছড়ায়। এবার মারাঠা শাসকদের সঙ্গে ঔরঙ্গজেবের সংঘাতের যে ইতিহাস, তাতে মুঘল সম্রাটের সমাধি মনে হচ্ছে তাদের কাছে যন্ত্রণা এবং দাসত্বের স্মৃতি তাদের উস্কে দিচ্ছে। শিবাজি পুত্র ছত্রপতি সম্ভাজি মহারাজের মৃত্যু, কাশী, মথুরা এবং সোমনাথ মন্দির ভাঙায় ঔরঙ্গজেবের যে ভূমিকা, সে কথা স্মরণ করেই তারা এই সমাধি ঠিক রাখা ঠিক হবে না বলে বিশ্ব হিন্দু পরিষদের এই দাবি। এর আগে মুম্বাইতেও সেই দাবিতে মিছিল করেছিল বিশ্ব হিন্দু পরিষদ। আপনাদের হয়তো মনে আছে যে সদ্য মুক্তিপ্রাপ্ত যে ছবি ছাওয়া, সেই বিতর্কে কিন্তু সেটাও সম্ভাজি রাওকে নিয়ে ছবি, এই বিতর্কে নতুন ঘি ঢেলেছে। এবার যেটা মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস তিনি যেটা বলেছেন সেটা বলেছেন সরকার তার নিজের দায়িত্ব পালন করবে, কিন্তু তার একই সঙ্গে তার মনে হয়েছিল যে তাদের পক্ষে খুব আনফরচুনেট যে আওরঙ্গজেবের সমাধি এই সরকারকে আগলে রাখতে হয়, সেটাও তিনি একই সঙ্গে জানিয়েছিলেন। এবার তারপরে যা হয়, অন্য অন্য বিরোধী দলগুলো রাস্তায় নেমেছে, তারা বলেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় ব্যর্থ। এবার দেখা যে অ্যাটল যেটা মহারাষ্ট্র সরকার এটা আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করতে পারে নাকি এখন আওরঙ্গজেবের সমাধির পরিণতি আবার বাবরি মসজিদের মতো হয় আগামী দিনে, বা বিশ্ব হিন্দু পরিষদ বা বজরং দল কতটা এই আন্দোলন টেনে নিয়ে যায়। এবার আসুন রাজ্যের খবরে। এখনো পর্যন্ত ঠিক নেই যে বিজেপির রাজ্য সভাপতি কি হবে, কিন্তু সুকান্ত মজুমদারের বাসভবনে সাংসদ এবং বিরোধী দলনেতার সঙ্গে বৈঠকের পর যে প্রশ্নটা সামনে চলে আসছে, তাহলে কি সুকান্ত মজুমদারই ফের বিজেপির রাজ্য সভাপতি? কারণ সুকান্ত মজুমদার সবাইকে নিয়ে বৈঠক করেছেন এবং তিনি বলেছেন, সাংবাদিকরা যখন তাকে এই প্রশ্ন করেছিল, আপনারা ভেবে নিতে পারেন যা খুশি, এটা আমাকে ফেয়ারওয়েলও বলতে পারেন। তো তারপরেই কিন্তু এই জল্পনা পুরোটাই জল্পনা স্টেজে আছে, কেউই জানে না এখনো পর্যন্ত কে রাজ্য সভাপতি হবে। কিন্তু অমিত শাহ 29 তারিখ কলকাতায় আসছে, তার আগে রাজ্য সভাপতি ঠিক হয়ে যাবে এবং নতুন রাজ্য সভাপতি অমিত শাহর সাথে মিটিং করবেন। শুভেন্দু অধিকারী সোমবার দিন গিয়ে দিল্লিতে অমিত শাহর সঙ্গে বৈঠক করেছেন এবং অমিত শাহর সাথে বৈঠক করে রাজ্যের পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। কেউই মুখ খোলেননি ঠিক বৈঠকে কি হলো, কিন্তু স্বাভাবিক শুভেন্দু যতবারই যান অমিত শাহর সঙ্গে বৈঠক করেই আসেন। এবার নতুন যে রাজ্য সভাপতি হবেন সেখানে শুভেন্দু অধিকারীর কথা নিশ্চয়ই তা গুরুত্ব দেবে। তো দেখার এবার যেটা হচ্ছে, বিজেপি যেটা বলছে সবাইকে এক সূত্রে মানিয়ে চলার কথা বলছে, যে বিজেপির এখানে নানা গোষ্ঠী যেটা সামনে উঠে আসছে সেটা বিজেপির কাছে বিড়ম্বনা সৃষ্টি হচ্ছে, তাই সব গোষ্ঠীকে একসাথে চলার কথা বলেছে কেন্দ্রীয় নেতৃত্ব। আর আমাদের কাছে যেটা আশার খবর বা ভালো খবর সেটা হচ্ছে মহাকাশ থেকে রওনা দিয়েছেন সুনিতা উইলিয়ামস। সব ঠিক থাকলে ভারতীয় সময় বুধবার দিন রাত 3টের সময় উনি পৃথিবীতে নেমে আসবেন। দীর্ঘ 9 দিনের জন্য উনি মহাকাশে গিয়েছিলেন, কিন্তু সেখানে 9 মাস আটকে পড়েন। এবার সারা পৃথিবী অধীর আগ্রহে অপেক্ষা করছে সুনিতার জন্য। কালকে আমরা যখন সকালবেলায় এই প্রতিবেদন করব, লাইভ করব, তার মধ্যে অক্ষত শরীরে সুনিতার ফিরে আসার কথা নাসা মিনিট টু মিনিট দেখাচ্ছে তাদের এই জার্নি মহাকাশ থেকে পৃথিবীতে ফিরে আসা। আজ এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।